রিপাবলিক বাংলা Howrah থেকে হচ্ছে আমি সন্তু রয়েছে আপনাদের সঙ্গে, বুক চিতিয়ে চোখে চোখ রেখে আমি সন্তু, আমি প্রশ্ন করবো Howrah জুড়ে Hochcheta ki? মন্ত্রীর সামনে হাতাহাতি মারামারি, সামান্য কার্নিভালকে কেন্দ্র করে, কার্নিভালকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে স্টেটমেন্ট দিতে হচ্ছে, বক্তব্য দিতে হচ্ছে, কার্নিভাল বন্ধ হবে না, মন্ত্রী অরূপ বিশ্বাস আসবে। মন্ত্রী অরূপ বিশ্বাস আসার সঙ্গে সঙ্গে তৃণমূলের দুপক্ষের মধ্যে মারামারি, হাতাহাতি। আর মন্ত্রী বলছেন না, হাতাহাতি নয়, মারামারি নয়, আমি তো কিছু দেখিনি, কোনো মারামারি হয়নি। আরে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন অরূপ বিশ্বাস। সেই প্রশ্নটাই গোটা বাংলার মানুষের, রাজ্যের উন্নয়নের জন্য, রাজ্যের আইন শৃঙ্খলার জন্য রাজ্য প্রশাসন যখন ব্যস্ত থাকার কথা, তখন নিজেদের কোন্দল মেটাতে, তৃণমূল তৃণমূলের মারামারি মেটাতে, তৃণমূল তৃণমূলের যুদ্ধ মেটাতে ব্যস্ত রাজ্যের মন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী, যা থেকে গোটা বাংলার মানুষ প্রশ্ন করছে এ বাংলায় Hochcheta ki? আসবো আলোচনায়, প্রথমে দেখে নেবো বিশেষ রিপোর্ট।
পায়ে পায়ে লেগে গেছে, সেটা নিয়েই হুড়মুড়িওর যা ব্যাপার হয় সেটাই হয়েছে।
কি হলো মনোদা, শেষ মুহূর্তে কি হলো? মানে খেলায় ছক্কাটা কে মারলো? Speak not Manoj Tiwari, speak not, না নার্ভাস ফিল করছে মনোজ তিওয়ারি। না,
আরে কি বলছেন মন্ত্রী, পায়ে পা লেগে পড়ে যাওয়ার জোগাড় কখন হলো? মন্ত্রী অরূপ বিশ্বাসের সামনেই তো ধাক্কাধাক্কি করে বসলেন রাজ্যের ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি ও পুরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তী। দলীয় কোন্দল প্রকাশ্যে শাসক দলে, দলীয় দ্বন্দ্ব মেটানোর বার্তা দিয়েছেন খোদ তৃণমূল সুপ্রিমো।
না না, কার্নিভাল হবে, আমি পুলিশকে সকালে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি। ওটা পুজো ওই কার্নিভাল কমিটি বন্ধ করেছিল কালকে 8টার সময়। ওটা বন্ধ করার কোনো কারণ ছিল না। যদি কোনো রকম কোনো কেউ কাউকে কোনো কথা বলে সেটা নিয়ে কার্নিভেল তো বন্ধ করার ব্যাপার নেই। কার্নিভেল আজ থেকে আবার ফুল প্লেসে চালু হবে।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে Howrah র কার্নিভাল শুরুর জন্য সেখানে যান মন্ত্রী অরূপ বিশ্বাস, কিন্তু তাঁর সামনেই দুই গোষ্ঠীর মধ্যে তুমুল কোন্দল।
তৃণমূল এক তৃণমূল গোষ্ঠী অপর তৃণমূল গোষ্ঠীর মধ্যে বচসা এবং ছুটে আসতে হয় মন্ত্রী অরূপ বিশ্বাসকে। গোটা চত্বর কিন্তু পুলিশে পুলিশে 6 লাখ কম্বাট ফোর্স নামানো হয়েছে। রাজনৈতিক দলাচল, এখানে যে দলীয় কোন্দল, সেই কোন্দল কিন্তু প্রকাশ্যে।
কিছুক্ষণ আগেই দুপক্ষের ঝামেলায় হাতাহাতির জোগাড়, আর তারপরেই মন্ত্রীর হস্তক্ষেপে উল্টো সুর।
আমাদের গতকাল একটা বিষয় হয়েছিল, আর আমাদের মধ্যে যা ছিল আপাতত সেগুলো সম্পূর্ণ দূর হয়ে গেছে।
ওনার মনে হয়েছে উনি আমার সামনে চলে এসেছেন, আমার মনে হয়েছে উনি আমার সামনে চলে এসেছেন, তো পায়ে পায়ে লেগে গেছে।
পায়ে পায়ে লেগে গেছে।
তো সেই জন্য সেই জায়গাটাকে ঘটনাটা এরকমই হয়েছে, এর বেশি কিছু হয়নি। এটাকে বেশি করে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানোর কোনো দরকার নেই।
কোনো বচসা হয়নি, এটা হচ্ছে যে এত মানুষ একসঙ্গে ছিলেন, পায়ে পায়ে লেগে গেছে, সেটা নিয়েই হুড়মুড়িওর যা ব্যাপার হয় সেটাই হয়েছে। না, প্রত্যেকের পরিবারেও কিছু সমস্যা থাকে, আমাদের পরিবারেও একটা সমস্যা ছিল, কিন্তু সেটা অতীত, আমরা এখন এক হয়েই কাজ করছি। পার্কিংটা ম্যানেজ করবে Howrah কমিশনের, তারাই করবে।
হঠাৎ সুরবদল, কিন্তু মানুষের মনে প্রশ্ন তো থেকেই যাচ্ছে। এই ছবি আর ডুমুরজলার উত্তপ্ত পরিস্থিতি তো নেতাদের কথার সঙ্গে খাপ খাচ্ছে না। তবে কি ভোটের আগে নিজেদের দলীয় কোন্দলই গলার কাঁটা রাজ্যের শাসক দলের কাছে? Republic Bangla.